আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি আমার এফজেড ভার্সন টুটাকে নিয়ে যাব সার্ভিসিং করাতে, মাস্টার সার্ভিসিং। কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, আপনাদের যদি একটু দেখাই তাহলে খেয়াল করেন যে বাইকের কী অবস্থা। আসলে কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল আর রোডঘাটে তো চলতে গেলে বাইক একটু নোংরা হবেই, আর যেহেতু বৃষ্টির দিন তাহলে তো কাদা হবেই, এটা স্বাভাবিক বিষয়।
তো আজকে আমরা দেখব যে একটা নর্মালি মাস্টার সার্ভিসিংয়ে কি কি করানো হয় সেইগুলো আজকে আমরা দেখব। তো চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি মিরপুর দশে বাইক পট্টিতে। এখানে আর কি বাইকের হাসপাতাল বলা হয়। এখানে বাইকের যাবতীয় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। শুধু এই দোকানটা বলছি বা এই গ্যারেজটা বলছি এটা না, এখানে অসংখ্য দোকান রয়েছে
যেখান থেকে আপনার যেই পার্টসটা লাগবে আপনি নিয়ে নিতে পারেন। তবে একটু দরদাম বা একটু সাবধানে কেনাকাটা করবেন, এটাই আর কি। তো আমার বাইকের কী কী করানো লাগবে, কী কী সমস্যা আছে তাদেরকে বলেছি, এবার তারা আমার বাইকটা খোলাখুলি শুরু করে দিয়েছে। চলুন দেখা যাক।